নবুয়ত একটি হুকুম, একটি বিধান, আর বেলায়েতটা হইল স্বয়ং আল্লাহ। নবুয়ত পাইলে নবী হয়, আর যিনি বেলায়েত লাভ করেন তিনি হয় অলি, অলি উল্লাহ, লুল্লাহ, অলি আল্লাহ। এ শক্তি স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। এই জন্য আমার দয়াল নবীর পৃষ্ঠে ছিল নবুয়ত, আর বক্ষে ছিল হলো বেলায়েত। এই জন্য 18,000 মাখলুকাত যত সৃষ্টি আছে এদের মিলনটা হয় পিছনে, আর মানুষের মিলনটা হয় সামনে। একজন মমিন আর একজন মমিনের দর্পণ। এই জন্য সাধক আব্দুর রশিদ সরকার দয়াল চান উনি বলছেন, বেলায়েতে ইনসান এইটা জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান, যাই মহব্বতের বাজারে।
বাজারে
বর্তমান তো বাবাজি সাজা পীরের বাজার খুব গরম, সাজা পীরের বাজার খুব গরম, কামেল পীরের বাজার খুব মন্দা। এই কথাটা আমি বলি নাই, যার গান উনিই বলতেছেন, জানা পীরের কাছে যান, যাই মহব্বতের বাজারে আপন ঘরে বৈশা যদি দেখতে চাও তোমার সেই।
কাছে যান বাজারে ও বাজান বেলায় ইনসান মানুষ জানার মতো কইরে যা, জানা পীরের কাছে যান যা মোহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
ও ভাই রে ভাই, মুর্শিদের তোয়াজ জানিয়া নিগম ঘরে বৈশ যাইয়া সালাদে জেকের এলেম কালাম মুর্শিদ শিখাইব তোরে।
ও ভাই রে ভাই,
মুর্শিদের তোয়াজ জানিয়া নিগম ঘরে বৈশ যাইয়া সালাদে জেকের এলেম কালাম ওরে শিখাইব তোরে। আবার আরে তোমার কলব হবে,
হবে চৈতন্য,
ওরে তোমার পীর যদি কামেল হয় কামেল করি বেনিশ্চয়।
ওরে পীর যদি কামেল কামেল করিবেনি
পীর যদি মোকাম্মেল হয় কামেল করিবে নিশ্চয়, তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার ভিতরে।
ও বাজান,
আপন ঘরে বৈশারে যদি দেখিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশারে যদি দেখিতে চাও মাওলা রে।
ও তোর বেলায়েতে ও বাজান, বেলায়েতে ইনসান মানুষ জানার মতো কইরা যা, তারা পীরের কাছে জানো মোহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
ভাই রে ভাই, বেলায়েতে কোবরা হাসিল করলো যারা, মজবুত থাকে নিজের ইমানটার পরে।
ও বাজান, ও ভাই রে ভাই,
বেলায়েতে কোবরা হাসিল করলো যারা, মজবুত থাকে নিজের ইমানটার পরে।
ও বেটা,
হরে তোমার এই কলব হবে চৈতন্য,
ওই চৈতন্য, ও বাজান,
কলব হবে চৈতন্য, মানুষ নয় সে সামান্য।
ওই বলো ভাবে ওই কান্না মানুষ নয় সে সামান্য।
কলব হবে চৈতন্য,
ও
মানুষ নয় সে সামান্য। জনম ধন্য করছে যাইয়া বৈরা বরের দরবারে। ঘরে বৈশারে যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশাখ যদি দেখিতে চাও মাওলারে।
বাজান, বেলায়েতে ইনসান জানার মতো কইরে যান মানুষ, বেলায়েতে ইনসান জানার মতো কইরে যান, জানা পীরের কাছে যান গো মোহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
ছোট বাজাও, অনেক গান আপনারা ইউটিউবে শোনেন, কেন আমরা পালা গান করি অলি আল্লাহর দরবারে? কিছু জানার জন্য। বেলায়েতে কোবরা হাসিল করলো যারা, মজবুত থাকে নিজের ইমানটার পরে,
ও বাজান, হ আহারে
জীবন দিয়ে দিবে কিন্তু মিথ্যার কাছে মাথা নত
করবে না।
তারা মোর্শেদের প্রেমের জন্য, মোর্শেদের সুখের জন্য নিজের জীবনটাকে কোরবানি করে দিয়েছেন। তবু তারা মিথ্যার কাছে আত্মসমর্পণ করে নাই।
করে নাই।
1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনরা সম্ভ্রম হারিয়েছে। তারপরেও তারা খুশি ছিল আমাদের দেশ স্বাধীন হয়েছে। ঠিক যারা আল্লাহর পথে অগ্রসর হবে তাদের জীবনটাকে কুরবানি করে দিবে,
ও
তারপরে দুনিয়ার কাছে তারা মাথা নত করবে না। বেলায়েতে কোবরা, আমার ভাই প্রশ্ন করেছেন বেলায়েতের সম্রাটকে, এটা আপনাদের জানা কথা বলি। মক্কার মানুষ যখন সমস্ত বিদ্রোহ হয়ে গেল, মক্কার বড় বড় নেতারা ইসলাম গ্রহণ করেছিল, তারপরেও বিপদের সময় একটা মানুষকে খুঁজে পাওয়া যায় নাই। মক্কার মানুষ প্রতিজ্ঞা করেছিলেন, আজকে মুহাম্মাদের মাথা না কেটে আমরা কেউ ঘরে ফিরে যাব না। 21-22 বছরের একটা যুবক, যিনি হচ্ছে মাওলায়ে কায়নাত, শেরে খোদা মাওলা আলী আলাইহিস সালাম, ছায়ার মতো একটা মানুষ পিছে পিছে ঘুরছে, হাজারো মানুষ দল বেঁধে আছে আমার হুজুর পাকের মাথা কেটে নেওয়ার জন্য, কিন্তু কেউ ধরতে সাহস পায় না। মাওলা আলী তার কাছে আছে। এক মাওলা আলী যদি তরবারি হাতে নেয়, পৃথিবীটা কিয়ামত হয়ে যাবে। রাত্রে হত্যা করা হবে। একটু রাত হয়ে গেল, নবীজি ঘরের মধ্যে প্রবেশ করেছেন, মাওলা আলী সঙ্গে ছিলেন, আর কেউ নাই। হাজার হাজার মানুষ ঘরটাকে ঘিরে ফেলেছে আমার নবীকে হত্যা করার জন্য। ঘরটাকে এমন করে ঘিরেছিলেন, ডান পাশের লোকটার বাম হাত আমার ডান হাত দিয়ে একটা প্যাচ দেওয়া হয়েছে, বাম পাশের লোকটার ডান হাত আমার বাম হাত, এমন করে বেষ্টনী করেছেন কোনো মতেই যেন মোহাম্মদ পালিয়ে যেতে। ঘরের মধ্যে নবীজি, দরজা ভাঙতে চায় মানুষ, আবার কেউ কেউ বলে ঘরের মধ্যে আলী আছে, আগেই দরজা ভাঙা যাবে না। সময় চলে যায়। আমার মাওলা আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিন্তু দেরি হয়ে গেল, আপনি চলে যান।
আমার নবীজি কয়, তুমি কি করবা? বলল, কেন? আমি আজকে তোমার বিছনার মধ্যে শুয়ে ঘুমাবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয়, তুমি জানো না আজকে এই ঘরের মধ্যে যারে পাবে তারই তোরা হত্যা করবে। মৌলা আলী নবীর কদম ধরে বলেছিল, তুমি আমাকে আশীর্বাদ করো, তোমার জন্য যেন আমার রক্ত মাখা মরণ হয়, আমি যেন শহীদ হয়ে যাই। মাওলা আলীকে বুকের মধ্যে জড়িয়ে ধরে নবী কান্দে, বলল, আপনি চলে যান। কয়, তুমি দেখো না ঘরটা মানুষকে এমনি আটকাইছে। মাওলা আলী বলেছিল, এই মক্কার মানুষ তোমাকে না চিনলে আমি তোমাকে চিনি, তুমি কে? ঈমান কাহাকে বলা হয়, মহব্বত কাহাকে বলা হয়? নবীজি বলেছিল, আমি কে? মাওলা আলী নবীজিকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পবিত্র জবানে শুনেছি, যিনি আপনাকে দেখেছে তিনি হককে দেখেছেন।
সুবহানাল্লাহ।
মান রানি ফাকাদ রাইল হক, যিনি আপনাকে দর্শন করিয়াছে তিনি হককে দর্শন করিয়াছে। পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই আমার হককে কেউ আটকায় রাখতে। নবীজি বলেছিল, আমি তো তোরেও নিয়ে যাইতে পারতাম, কিন্তু নিব না এই জন্য, তুই আর আমি চলে গেলে তোমার এতিমগুলি না খাইয়ে থাকবে, ওদের মাল সামানাগুলি আমার কাছে জমা আছে। আলী, তুমি একটা কাজ করতে পারবা? কি কাজ? কালকে তুমি ওই মালগুলি পৌঁছাইয়ে দিয়ে পরের দিন মদিনায় গিয়ে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে। সেদিন মাওলা আলী চিৎকার মেরে বলেছিলেন, আজরাইলের কোনো ক্ষমতা নাই আমাকে হত্যা করতে পারে, আমি যতক্ষণ পর্যন্ত মদিনায় গিয়ে তোমার সাথে সাক্ষাৎ না হবে সে পর্যন্ত আমার মরণ হবে না। এটার নাম হলো ঈমান,
এক নম্বরটা বাড়ান, এক নম্বর একটু বাড়বে।
এটার নাম হইল সাধনা। নবীজি কয়, তুমি কি কও? বলে, আমার হুজুরের পবিত্র জবানে বের হয়েছে, ওই মালগুলি পৌঁছিয়ে দিব, তারপরে মদিনায় যাব, তোমার সাথে সাক্ষাৎ হবে, তারপরে আমার মরণ হবে। মাওলা আলীকে ঘরের মধ্যে রেখে হুজুর পাক চলে গেছেন। কাফেররা ঘরের দরজা ভাঙছেন, তরবারি দিয়ে আঘাত করতে চায়। একজন বলল, মানুষ ছিল দুইজনে, মনে হয় একজন শোয়া। দূর থেকে তরবারি দিয়ে কাপড় টান দিছে, দেখে মাওলা আলী একলা শুয়ে আছেন। কাফেররা জিজ্ঞেস করেছিল, এই তোর মুহাম্মদ কোথায়? ওদিন মাওলা আলী বলেছিল, আমি আমার মুহাম্মদকে পাঠিয়ে দিয়েছি।
আল্লাহ স্বয়ং নিজে মাওলা আলীর কাছে হাজির ছিলেন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
বলল, তুমি জানো না আজকে এই ঘরের মধ্যে যারে পামো তারে হত্যা করুম? মাওলা আলী বলে, জেনেই শুয়ে রয়েছি, আমি তো চাই আমি আমার বন্ধুকে ভালোবেসে আমি শহীদ হয়ে যাই। একটা কথা বলবো, আমার সাথে যুদ্ধ করবি, যুদ্ধ করতে করতে মারা যাব, কিছুই বলবো না। আর যদি সাহস না পাও প্রতিজ্ঞা করবি আর কোনোদিন আমার বন্ধুকে কিছু বলতে পারবি না। নেতারা বলল, যারে মারতে আইলাম তারে পাইলাম না, ওরে মাইরাম লাভটা কি? আল্লাহ তাআলা নিজে আমার মাওলা আলীকে ওদিনকে একটা উপাধি দিয়েছিলেন, ওয়াজহুল্লাহ, আমার চেহারা আমি মাওলা আলীকে দান করে দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইনি হচ্ছে বেলায়েতের সম্রাট, যার কাছে আল্লাহ রসুল এই দুজাহানের দায়িত্ব দিয়ে, যার থেকে আজকে এই তরিকতের সিঁড়ি, যেই তরিকতের সিঁড়ির মাধ্যম দিয়ে, বেলায়েতের এই সত্তার মাধ্যম দিয়ে দুনিয়াটা চলছে, কাল কিয়ামত পর্যন্ত এটা চলতে
থাকবে। সুবহানাল্লাহ। বেলায়েতে নিরিছা ও বাজান।